TP link mobile apps দিয়ে TP link router কিভাবে কন্ট্রোল করতে পারি। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। তারপর আমরা এখানে সার্চ করব TP-Link লিখে, এটাকে আমরা ইনস্টল করে নিব। এবার আমরা ওপেনে ক্লিক করব। TP-Link router mobile থেকে কন্ট্রোল করার জন্য প্রথমে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট এ TP-Link ID, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিব। তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমরা পাসওয়ার্ড টাইপ করে দিব। আমাদের এই ইমেল অ্যাড্রেসে একটি ইমেল চলে গেছে। এবার আমরা এখানে লগইন দেখতে পাচ্ছি, আমরা এই লগইনে ক্লিক করব। তারপর আমরা এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি টাইপ করে দিব। আমরা অ্যাকাউন্টটি লগ ইন করার সাথে সাথেই এখানে আমরা একটি রাউটার দেখতে পাচ্ছি। রাউটারটি কানেক্ট করার জন্য রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিতে হবে। তো লগ ইন করার পর আমরা এখানে অ্যাপসে ঢুকে পড়েছি।